এই যে দেখছেন যে হলুদ রং বেরিয়ে গেছে, এটা হচ্ছে কেমিক্যাল ডাই। রং থাকলে কিন্তু ফাইন হবে।
না স্যার, না,
এটা কত করে বিক্রি করেন?
220 টাকা, 220 স্যার।
হ্যাঁ, 220 আছে এখানে মূল্য তালিকায়।
এটা মূল্য তালিকায় নাই মনে হয় স্যার।
মূল্য তালিকা তো সেই
আপনার এখানে ঢোকা যায় কোন দিক দিয়ে? দেখছেন তো, নিজেরটা চেক করছেন?
স্যার আমরা আসলে চেক করি না, কিন্তু আমরা বলে দিছি যে আমরা যাতে কোনো রং দেওয়া মুগ ডাল না দেওয়া হয়।
কেন করেন নাই কেন? কার কাছ থেকে কিনেছেন? হ্যাঁ,
টঙ্গী বাজার থেকে।
টঙ্গী বাজার থেকে কিনেছেন। তো আপনি আপনারটা চেক করলেন না কেন? একটু সাদা কাঁচের গ্লাস দেন।
মোবাইল নাই। আমি তো মনে করছি তুমি মেশিন দিলে আমি।
এই যে দেখছেন যে হলুদ রং বেরিয়ে গেছে, এটা হচ্ছে কেমিক্যাল ডাই। যদি ডালে লবণ ডালে যদি ই না থাকে, রং না থাকে, তাহলে এই পানিটা হবে সাদা, চাল ধোয়া পানির মতো সাদা হবে।
স্যার আমরা জানতে পারছি
কি জানতে পারছেন না?
তো এটা তো ভিডিও দেখছি, কিন্তু আমরা তো
আপনি তো বললেন যে আপনি ভিডিও দেখছেন, তো আপনি নিজেরটা চেক করলেন না কেন? এটা এখনো মানুষকে বিক্রি করে দিচ্ছেন কেন? এটা এখনই সরাবেন এখান থেকে।
আচ্ছা স্যার সরাই
আর এই শর্তে আপনাকে 10,000 টাকা ফাইন করা হলো।
কোনো রং রাখি না। আমরাও আমি বাজারে রইল সহ সভাপতি স্যার, আমি অবৈধ কোনো ব্যবসা আমরা করি না। ওইটা আমরা স্যার ওই যে মুগ ডাল হেঁকে নিয়ে আনছে ওরে দিচ্ছি।
এই আপনি কোথা থেকে কিনে নিয়ে এসেছেন এই মুগ ডাল? টঙ্গী বাজারের কোন দোকান থেকে?
স্যার স্যার একটু ফোনটা ঘুরাইতেছে।
বলেন, কথা বলেন। টঙ্গী বাজার কোন দোকান থেকে?
কোনটা আনছে স্লিপ দিয়ে যাও।
আচ্ছা রাখেন, ওটা ওই যে ফুড গ্রেডেড বলা আছে, এটা আপনার উপরে বর্তাবে না।
ঠিক আছে, আরে স্যার জরিমানা করে না, সতর্ক হয়ে গেলাম।
না, জরিমানা আমি ডিক্লেয়ার করেছি, কারণ আপনি আমি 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 আপনার একটা কথা আমি করছি না, আমার কথা, আপনি বাজার কমিটির সভাপতি মানে আপনার দায়িত্ব অনেক বেশি, ঠিক আছে ভাই?
সবাই দোকানে যান, দোকানে যান। আমি এটা বিষয়টা আলোচনা করতেছি। আমি বাজার কমিটির সহ সভাপতি। জি স্যার, হ্যাঁ আমি দোকানে ওদেরকে বলছি যে মুগ ডালগুলো আনার
আপনি তো আপনি ভিডিওগুলি দেখছেন, নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের ভিডিও দেখেছেন।
ও স্যারের নাম্বারও আছে, জব্বার স্যারের নাম্বারও আছে, ঠিক আছে, আমার সাথে কথাবার্তা হয়।
তো এখন কথা হচ্ছে, আমার কথা শেষ করতে দেন। এই আপনি পরে কথা বলেন।
কার আনছিল না, মালটা আর কি আনছি স্যার?
হ্যাঁ, একটু পরে কথা বলেন। তো আপনি জানলেন, বুঝলেন, তো আপনার নিজেরটাকে চেক করলেন না কেন?
না চেক করার কথা আমি দোকানে এদেরকে বলে দিছি যে মুগ ডাল কিন্তু কালার, আমার দোকানের লোকজনকে বলছি স্যার মুগ ডালগুলো চেক করবে যেন লাল কোন কালারের গুলো না আসে।
কাকে বলে দিছেন?
তারপরে ওদের যারা আনতে এদেরকে বলে দিছি যেন মুগ ডাল কালারের না আসে, ঠিক আছে।
তারা বলছে যে কালার নাই।
এই যে মুগ ডাল আনছি থেকে দেওয়া যায় 30 কেজি, এই যে দোকানটা আজকে একটা বস্তা আনছি 46, এই টঙ্গি বাজার কাজা স্ট্রিট,
কোথা থেকে? কোথায় সেটা?
এই যে ডালটা
এই আজকেই নিয়ে আসছেন?
হ্যাঁ আজকে আনছে, আজকে আনছে
কোথায়? কোনো তারিখ টারিখ নাই তো।
তারিখ লেখেনি, 12 তারিখ।
400 মানে কি?
400 মানে লড আর কি হয়তো আর কি 400 কি লড দিছে, লডের নাম্বার হয়তো।
আপনি বলেন নাই যে আমাকে রং ছাড়া দাও?
স্যার আমি তো মূর্খ মানুষ, আমি তো
আপনি মূর্খ মানুষ, এটা তো বোঝেন যে রং দেওয়া জিনিস বিক্রি করা যাবে না, এতটুকু বুদ্ধি তো আছে। এটা কত করে বিক্রি করবেন?
স্যার এটা 165 160 দিছে।
এগুলি কত করে বিক্রি করবেন? 160। কত করে কিনে নিয়ে আসছেন?
কয় কেজি স্যার এটা হলে আপনার?
এটা কি 400 কেজি না 400টা কি?
না না 400 টাকা মনে হয়, এটা হয়তো কোনো নাম্বারটা 30 কেজি,
30 কেজি। 30 কেজির দাম কত হচ্ছে?
4000 ভাগ হইলো 30 কেজি,
4000 টাকা।
না, 25 কেজির বস্তা, 30 কেজির মধ্যে 25 কেজি।
153 টাকা করে দেখছি না, 54 টাকা পরে বস্তা 54 55 পরে।
তো যেটা রং ছাড়া সেটার দাম তো আরো কম পড়ে।
হ্যাঁ রং স্যার আমি জানি না তো এটা জম কিনা, আমরা তো দেখছি, আমি তো আনাচ্ছি যে যেটা ভালো মনে করে যেটা মনে হয় ওরা আনছে, যেটা ভালোটাই আনছে। আর ও কিন্তু বললে তো আছে এখানে রং দেওয়া মুগ ডাল, কিন্তু স্যারেরা বিভিন্ন জায়গায় কমপ্লেন করছে কিন্তু রং দেওয়া মুগ ডাল আপনারা বিক্রি করবেন না, আমাদেরকে দিবেন না। কিন্তু তারা আমরা জানি যে রং দেওয়া দেয় না আমাদেরকে, ঠিক আছে, কিন্তু রং দেওয়া দেওয়ার কারণে এর জন্য জরিমানা তাদের এদেরকে করা উচিত স্যার, সেটা পাইকারি ব্যস্ত আছে, ওখানে যাওয়া উচিত যে কেন এর দাম দেওয়াটা দিল।
ওখানে আমরা যাইনি। আপনার কি মনে হয়?
ভিডিও দেখছেন স্যার? স্যার আমি জব্বার স্যারের দিতেও দেখে
এটাকে এখনই প্যাকেট করেন।
এটা ওই বস্তা ওটা ওইটা
আচ্ছা, আপনাকে আরেকটা কথা বলি, আমার তো মনে হচ্ছে না এটা আজকে এনেছেন, আজকেরটা তো ভিন্ন।
স্যার
এটা কি আজকে এনেছেন? আজকে আনছেন, এটা ক্লোজ করেন, এটা দিয়ে করতে পারবেন না। এখানে কতটুকু আছে?
আগেরও আছিল, মানে আগেরটার মধ্যে ওটা আবার চাইলে নিচেরটা মনে হয় কালার না, ঠিক আছে, আজকেরটা মনে হয় কালার, হয়তো নিচেরটা হয়তো মনে হয়
না, মনে হওয়ার তো কোনো সুযোগ নেই। এই কালার। এটা আমি ডাল তো আলাদা আলাদা করে চেক করার সুযোগ নাই। এটাকে ভালো করে বন্ধ করেন, বন্ধ করে হ্যাঁ, যেটা আমি দিয়ে
বন্ধ করো।
তাহলে ছিল তো
এখনই আমি এটা ফোন দিচ্ছি ওরা।
আমি গাজীপুরের অফিসারের কাছে পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা আমি এটা ফোন দিচ্ছি, ঠিক আছে স্যার, দাদার দোকানে আছে, ফোন দেন, ফোন দিয়ে কথা বলুন, আমরা মুগ ডাল।